আমার সামনে যারা বসে আছে,
চন্দনাইশ পৌরসভা পাঁচ নং ওয়ার্ড বিএনপির আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। পবিত্র রমজান উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চন্দনাইশ উপজেলা চন্দনাইশ পৌরসভা পাঁচ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। রবিবার তেইশ মার্চ বিকেলে স্থানীয় পৌরসভার দক্ষিণ হারলা ক্লিনিক সামনে চন্দনাইশ পৌরসভা পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আক্তার আলমের সভাপতিত্বে চন্দনাইশ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর নুরুল কবিরের সঞ্চালনায় দোয়া মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান নুরুল আনোয়ার চৌধুরী।
আরেকটা নতুন দল করে আমাদেরকে ত্যাগ করে, আপনাদেরকে ত্যাগ করে আরেকটা দলে নতুন দল গঠন করছেন। আমরা বিএনপির সাথে আছি, উনি বিএনপি থেকে চলে গেছেন। সুতরাং আপনারা বিএনপিতে আমাদের সাথে আছেন। আগামীতেও আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মার্কা হলো ধানের শীষ। ধানের শীষ আমাদের মার্কা, বিএনপির মার্কা, আপনাদের সবাই মার্কা।
প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ পৌরসভা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মাহমুদুর রহমান মাদু। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সদস্য সচিব আকম মোজাম্মেল হক। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপির সদস্য নুরুল হুদা বাবর, চন্দনাইশ পৌরসভা যুবদলের সদস্য সচিব শহীদুল ইসলাম, চন্দনাইশ পৌরসভা বিএনপি নেতা আইনুল হুদা বাবর, ইসাহাক মাস্টার মোহাম্মদ সেলিম উদ্দিন, আবুল খায়ের, বেলাল উদ্দিন, জয়নাল আবেদিন, হেলাল উদ্দিন, মোজাম্মেল হক, আব্দুল জব্বার, সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আহমদ হোসাইন, সাধারণ সম্পাদক শাকিল মাহমুদ চৌধুরী, বিএনপি নেতা মোর্শেদুল আলম, কোরবান আলী, মামুন আবু তাহের, রবিউল প্রমুখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া ও মুনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ মনসুর।
সাহেব ঘোষণা করেছেন, উনি এই নির্বাচন ঘোষণা দেওয়ার পর দেখে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে নির্বাচন বানচাল করার জন্য। আমি আজকের এই ইফতার ও দোয়া মাহফিল দেখে তাদেরকে কঠোর হুঁশিয়ার করে দিতে চাই, এই দেশের মানুষ আর কোন আপনাদের ষড়যন্ত্র বরদাস্ত করবে না।
উদ্দেশ্যে রাজনীতি করার উদ্দেশ্য হচ্ছে আমরা যে সতেরো বছর নির্যাতন নিপীড়নের মাধ্যমে আজকে আজ পর্যন্ত আমরা আসতে পেরেছি, এটার জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করতেছি।
এমন অবৈধ সরকারের আমলে আমরা যেভাবে রাজবন্দী করেছিলাম আসছিলাম, এমনকি ছোট্ট ছোট্ট ভাইরা বা মা বাপ, এমনকি বিএনপির সামান্য কর্মীও যেই অবস্থায় ছিল।
সেই ওরা যেই অত্যাচার করেছিল, অত্যাচারের কারণে তাদেরকে এই বাংলার মাটি থেকে লাথি দিয়ে ইন্ডিয়ায় পার করে দিয়েছে।
গণতন্ত্র বলতে কিছুই ছিল না, বাক স্বাধীনতা ছিল না, জেল জুলুম নির্যাতনের মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে এই সতেরো বছর। সতেরো বছর পরে।